সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচ্য বিষয় হবে কবরে আজাব। আমরা সে ছোট থেকে শুনে আসছি আলেম ওলামাদের মুখ থেকে যে কবরে আজাব ভোগ করতেই হবে, এমনকি মাটি দুই ধারে মাটি মৃতদেহটাকে এমন ধারে পিষে ধরবে, ময়দা পিষা মতন হয়ে যাবে, হাড়গোড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু এটা যেটা বুঝিয়েছে, এটা কিন্তু কোনো হাদিসের আলোকে যদিও আছে, কিন্তু কোরআনের কোনো একটা আয়াতের মধ্যে এটা প্রমাণ নাই। তবে কবরে আজাব আছে, এটা সত্য, কিন্তু বর্তমান আলেম সমাজ আমাদেরকে যেটা বুঝিয়েছে, এটা কিন্তু আদৌ নয়। আমাদের দেখবেন, যেটা আজকে বলবো, খুব আশ্চর্যজনক একটা কথা বলবো, হয়তো কেউ শুনেছেন, কেউ জানেন না, যে অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি হয়তো মৃত্যু কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু দেখা যায় যে সে মৃত্যু ব্যক্তি মুখ লোকালুকি করছে। আবার দেখা যায় চোখ দিয়ে কারো পানিও ঝরছে, আবার বিছানায় কেউ শুয়ে থাকতে পারে না, একাত ওকাত করছে। হ্যাঁ, এর কারণটা কি? এর কারণটা আমাদেরকে কোনো দিন কোনো আলেম বুঝিয়েছেন? না আমরা শুনেছি, না কোনো ওয়াজ মাহফিলেও আমরা শুনতে পেয়েছি? কখনো না। কোনো আলেম আমাদেরকে এই ব্যাপারটা বোঝায় নাই। আসুন, আমি যতটা পারবো কোরআনকে সম্মুখে রেখে আপনাদের সম্মুখে একটা আয়াত তুলে ধরব, যে আয়াতটা হচ্ছে সূরা মুহাম্মদ, আয়াত নম্বর 27। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাইফা ইজা তাওয়াফাতহুমুল মালাইকাতাহু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। অর্থাৎ আমার প্রেরিত ফেরেশতাগণ মৃত্যুর সময় তাদের মুখে ও পৃষ্ঠে আঘাত করতে থাকেন, নিয়ে তাদের জান কবজ করেন। এছাড়া কিয়ামতের আগে পর্যন্ত মৃত্যুর ব্যক্তি আর কবরে আজাব নাই। এই যে মৃত্যুর সময় আল্লাহ বলছেন যে তাদের মুখে আঘাত করা হয়, পৃষ্ঠদেশে আঘাত করা হয়। এত আঘাত করে তখন সে পিঠ নিয়ে আচার কাচার করে, মুখ লুকালুকি করে, চোখ দিয়ে পানি ঝরে, মুখে বাক্য বন্ধ হয়ে যায়, বলতে পারে না। এটা আমাদের সমাজে অ্যাভেলেবেল হয়েই থাকে, কিন্তু এই সম্বন্ধে আমাদের কোনো চেতনাবোধ নাই, আর বর্তমান আলেমরা আমাদেরকে এই বিষয়ে কোনো খুলে বলেনও নাই। তা সেটা আজ সূরা মুহাম্মদ আয়াত নম্বর 27, এখন মোবাইলে ইন্টারনেটের যুগ, আপনারা একটু পরীক্ষা করে দেখবেন। তাহলে এই যে মৃত্যুর সময় যে একটা কষ্ট, এইটাই হচ্ছে কবরে আজাব। কারণ এটা হচ্ছে দেহ কবর। ওই মৃত্যু পর যে কবরে আজাব, এই কবরে আজাব এ কথা কোরআন কোনো জায়গায় বলে নাই, কিন্তু এই দেহ কবরে আজাবটা কোরআন উল্লেখ করেছে। এরপরে সূরা আনফালেও 50 নম্বর আয়াতে এখানেও আল্লাহ বলেছেন যে কাফেরদের মুখমণ্ডলেও ও পৃষ্ঠদেশে আঘাত হেনে তাদের মৃত্যু ঘটিয়ে থাকে আমার ফেরেশতাগণ গিয়ে। এটা মৃত্যুর সময় শাস্তি। আমরা সবাই জানি আজরাইল ফেরেশতা এসে আমাদের জান কবজ করেন, কিন্তু সমগ্র কোরআন শরীফের মধ্যে কোনো একটা সূরা বা কোনো একটা আয়াতের মধ্যে যে মানুষের মৃত্যুর সময়ে আজরাইল এসে তার জান কবজ করবে এরকম একটা আয়াত পেলাম না। কি বলেছে? যে আমার প্রেরিত রসুলগণ গিয়ে তার জান হরণ করবে। কিন্তু হাদিস আছে, আমি হাদিসে অস্বীকার করব না, কিন্তু হাদিসের সঙ্গে কোরআন কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে না। কোরআন বলছে আমি তাদের, আমার রসুল গিয়ে তাদের প্রাণ হরণ করবে, এবং সেই ব্যক্তি যদি পাপিষ্ঠ ব্যক্তি হয় মুখে এবং পৃষ্ঠে ব্যাপক আঘাত হানবে, এত আঘাত হানবে তখন পিঠ নিয়ে ছটফট করবে, মুখ নিয়ে লুকালুকি করবে, আর চোখ দিয়ে আঁসু ঝরবে। এইটাই হচ্ছে দেহ কবরের আজাব। কিন্তু মৃত্যুর পর যে কবরে দিয়ে আসে আমাদেরকে, যে দাফন কাফন করা হয়, ওই মাটির কবরে কোনো আজাব সমগ্র কোরআন শরীফে কোনো একটা আয়াতে খুঁজে পাওয়া গেল না। তাহলে মাটির কবরে আজাব হয় নাই, আর এরপর হবে বলে মনে হয় না। তবে আল্লাহ পারেন না কিছু, এরকম মনোভাব করা যাবে না। আল্লাহ সবই পারেন, কিন্তু আল্লাহ যেটা পারেন, যেটা করবেন, সবই কোরআনে বর্ণনা করেছেন। কিন্তু মৃত্যুর পরে যে কবরে লাশকে শোয়ানো হবে, মাটি দুই ধারে ময়দা পেশাব করে দেবে, এ ধরনের কথা আল্লাহ কোরআন শরীফে এক জায়গাতেও উল্লেখ করেন নাই।
সূরা আনামের 93 নম্বর আয়াতে ওই একই মানে, যে মানুষের যখন মৃত্যুর সময় হবে, যদি সে জালেম বা কাফের বা মুশরিক হয় বা পাপিষ্ঠ বান্দা হয়, তখন আমার রসুলগণ গিয়ে তার মুখে এবং পৃষ্ঠে আঘাত হেনে তার জান কবজ করবেন। তাহলে তিন জায়গায় প্রমাণ হলো, সূরা আনাম 93 নম্বর আয়াত, সূরা আনফল 50 নম্বর আয়াত, সূরা মুহাম্মদ 27 নম্বর আয়াত। কিন্তু সমগ্র কোরআনে আজরাইল ফেরেশতা বা ইসরাইল ফেরেশতা যে যাই বলুক না কেন, একই, যে ইসরাইল বা আজরাইল ফেরেশতা গিয়ে জান কবজ করবে, এরকম পাওয়া গেল না। কিন্তু কোরআন শরীফের মধ্যে জিবরিল ফেরেশতার নাম রয়েছে, মিকাইলের নাম রয়েছে, কাতাবিনের নাম হয়েছে, কেরাবিনের নাম রয়েছে, কিন্তু আজরাইল ফেরেশতার নামটা কোরআন শরীফে গেল কোথায়? আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। আর মৃত্যুর ব্যক্তির কবরে আজাব।